আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু তিন চাকার একটি গাড়ি নিয়ে আলোচনা করব। গাড়িটি অসাধারণ সুন্দর একটি কালার, কালারটা একেবারে গর্জিয়াস কালার, অন্য সকল গাড়ির কালার থেকে টোটালি ভিন্ন। তো আমাদের এই গাড়িটি কিন্তু অনেক মজবুত, হেভি, টেকসই। একটা গাড়িতে ভালো মানের যা যা দেওয়া দরকার আমরা চেষ্টা করেছি এই গাড়িতে দেওয়ার জন্য। তো ভালো মানের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি নিয়ে বিস্তারিত সকল কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও যেরকম দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে সহজে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সহজে অর্ডার করতে পারবেন। তবে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বলে আমাকে পাবেন, অন্য কোনো নাম্বারে প্রতারণার শিকার হবেন না, তাই সাবধান। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে কল করে আমাকে দেখে তারপরে আপনি আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকেই অর্ডার করতে পারবেন। এছাড়াও সরাসরি আপনি আমার অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন, কারণ আমার কাছে রয়েছে প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। তাই আপনার কোন গাড়িটি পছন্দ আপনি সহজেই আমার এখানে চলে আসলে খুব ইজিলি পছন্দ করে আপনার গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে journey partner plus. Journey partner plus অসাধারণ এই গাড়িটি আপনারা পাচ্ছেন প্রায় তিনটি কালারে। এর মধ্যে এটি হচ্ছে সবুজ কালার, জলপাই কালার যেটাই বলেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির ডিজাইনটা এত সুন্দর এবং লাইটিং সিস্টেমটাও অসাধারণ, কারণ এটার মধ্যে আমরা পার্কিং লাইট ব্যবহার করেছি খুবই দেখার মতো। এখানে পার্কিং লাইট দেখতে পাচ্ছেন, আবার এখানেও কিন্তু পার্কিং লাইট রয়েছে। আমরা কিন্তু এখনো গাড়ি ফুললি রেডি করি নাই, ব্যাটারি ইনস্টল করা হইলে আমি লাইটগুলো দেখাতে পারতাম। তো আমাদের এই গাড়িতে দুই পাশে হেডলাইট রয়েছে, পার্কিং লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইটও রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন অনেক মোটা আকৃতির SS pipe দিয়ে পুরো গাড়িটাকেই ঘেরাও করা হয়েছে, যাতে আপনার বডির সাথে কোনো গাড়ি না লাগতে পারে, টোটালি এটা সেফ থাকে। অনেকে কিন্তু গাড়ি চালাই আমরা, যেমন যারা একটু বয়স্ক বা মহিলারা, তারা একটু সেফ চান, মানে আপনার গাড়িটা যাতে সেফ থাকে, আপনি নিজেও সেফ থাকেন। তাই আমাদের এই প্রোটেক্টটা দেওয়া হয়েছে যাতে টোটালি আপনাদের গাড়ির উপরে কোনো রকম সমস্যা না হয়। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু সামনের মাডগার্ড এবং পিছনেও মাডগার্ড ব্যবহার করা হয়েছে, দেখতে খুবই সুন্দর, গাড়ির সাথে ম্যাচিং করা দেখতে পাচ্ছেন সামনের মাডগার্ডটি, তবে পিছনে এসএস মাডগার্ড। এছাড়াও টায়ারগুলো কিন্তু টিউবলেস টায়ার, এগুলো হচ্ছে টিউবলেস 10 ইঞ্চি চাকার সাইজ। পাশাপাশি রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিং হওয়ার কারণে এটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রেকিং সিস্টেমটা খুব উন্নত মানের ব্যবহার করা হয়েছে। এটা hydraulic disc brake, hydraulic disc brake, hydraulic suspension. আর সাসপেনশনটা হাইড্রোলিক হওয়ার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না, কারণ এটা খুব সুন্দরভাবে সাসপেনশন করবে, জাম্পিং করবে ফ্রেন্ডস। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু দুই হাতে ব্রেকিং সিস্টেম, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক এবং পিছনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। পাশাপাশি প্রত্যেকটা গাড়ির সাথে আমরা চাবি যেমন দিচ্ছি গাড়ি চালানোর জন্য, তেমনি দুই দুটি প্রিমিয়াম কন্ট্রোল রিমোট কন্ট্রোল দিয়ে দিচ্ছি, যাতে আপনি রিমোট কন্ট্রোল দিয়ে চাবি ছাড়াই গাড়ি চালাতে পারেন। টোটালি রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়িটাকে কাভার করতে পারবেন। গাড়ি অন, গাড়ি অফ, এছাড়াও কোথাও গেলে গাড়িটা পার্কিং লক করে যেতে পারবেন। কেউ ধরলেই সাউন্ড করতে থাকবে, সিকিউরিটি অ্যালার্ম দিবে, পাশাপাশি গাড়ি লক হয়ে যাবে, কেউ চুরি করতে পারবে না। আমাদের এই গাড়ির পিছনেও একটা বাস্কেট খুব সুন্দর দেখতে পাচ্ছেন। বাস্কেটটা কিন্তু চাবি সিস্টেম, এটাকে লক করা থাকে, এটা চাইলেও খুলতে পারবেন না। দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারগুলো খোলার পর এই যে চাবি দিয়ে আনলক করে তারপর এটা খুলতে হবে। ওয়াও, ভিতরে পর্যাপ্ত একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলেই আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। জরুরি জিনিসপত্র হলে এটাকে লক করে রাখতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই। লক হয়ে গেছে, আবার দুই পাশে দুইটা হ্যাঙ্গারও লক করে দিবেন। এছাড়াও ফ্রেন্ডস, পিছনের লুকিংটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। পাশাপাশি এই যে আমাদের নেম প্লেট লাগানো থাকবে প্রত্যেকটা গাড়িতে এবং আমাদের নাম্বারও রয়েছে দেখতে পাচ্ছেন, ই বাইক জার্নির A to Z ঠিকানা রয়েছে। পাশাপাশি এই যে এই গাড়ির পিছন দিকে যদি আমরা চলে আসি, আপনি কিন্তু চাইলে এখানে পা রাখতে পারতেন, কিন্তু আমরা এই বাম্পার দেওয়ার কারণে এটাকে আরোই ভালো মানের করার জন্য আমরা আলাদা পাদানি দিয়েছি, যাতে মাঠঘাটে পা রাখতে না হয়। আপনি চাইলে এই যে এখানে পাদানিতে পা রাখতে পারবেন, ছোট বড় যে কেউ এখানে পা রাখতে পারবে, পাশাপাশি এখানেও পা রাখতে পারবেন, আবার সামনে তো দিতে পারবেনই। তো আমাদের এই গাড়ির সিটের নিচেও কিন্তু একটা জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সিটের ভিতরে রাখতে পারবেন। সিটের ভিতরে একটা জায়গা রয়েছে, প্রত্যেকটা গাড়ির ভিতরেই কিন্তু আমাদের এই জায়গাগুলো থাকে। গাড়ির সাথে কিন্তু আপনারা চার্জার পাচ্ছেন পাপোশ, এছাড়াও helmet, bike cover, looking glass, remote সব কিছু পাচ্ছেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। মাঝখানে যে জায়গা, এখানেও আপনি চাউলের বস্তা বা যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর। এটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 55 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। তবে মাইলেজ যদি কারো অতিরিক্ত বেশি প্রয়োজন হয়, আমাদের সাথে কথা বলে আপনি মাইলেজটাও বাড়াতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট, টায়ারগুলো 10 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে ব্রেকিং সিস্টেম। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেই কুরিয়ারের মাধ্যমে আমরা গাড়ি পাঠাই, অর্ডার করতে পারবেন। মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং মানি দিলেই কন্ডিশনে বাকি টাকা পেমেন্ট করে আপনি গাড়ি পাবেন আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।